সমানেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে সন্দেশখালী ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সন্দেশখালী বিধানসভার ন্যাজাট বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হলো একটি পথসভা। এই পথসভায় উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি, উত্তর 24 পরগনা জেলার সভাপতি অমিত মজুমদার, উত্তর 24 পরগনা জেলার কার্যকরী সভাপতি সালাউদ্দিন ঘোরামি সহ বিশিষ্টজনেরা।
যদি লোকসভা বসে, তার মধ্যে 26 দিন পর্যন্ত উনি পর্যন্ত লোকসভায় গেছিলেন। এটা হচ্ছে ওনার অ্যাটেন্ডেন্স। আরেকটা জায়গায় উনি 100% অ্যাটেন্ডেন্স দিয়েছেন, সেটা হচ্ছে ফেসবুকে টিকটক করেছেন, টিকটক। তো টিকটকে পাবেন আপনাদের সাথে।
কংগ্রেস এখন বেশ দুর্বল। আমাদের প্রিয় নেতা বলেছিলেন যে যখন কংগ্রেস দুর্বল হয়ে যায় তখন
আমাদের ব্লক ওয়ানের সভাপতি বসিরহাট, মেম্বারও বটে, এসছে মিন্টু শিকারী, আকিল আনসারি মিন্টু, আমাদের জেলায় একমাত্র পঞ্চায়েত সমিতির সদস্য।
প্রিয় নেতা বলেছিলেন যে যখন কংগ্রেস দুর্বল হয়ে যায় তখন দেশ দুর্বল। আজ আপনারা দেখতে পাচ্ছেন দেশ কিন্তু নানা দিক থেকে দুর্বল। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনাদের স্বার্থে কংগ্রেস লড়ছে, সুতরাং আপনাদের অধিকার, আপনাদের স্বার্থ, আপনাদের নিরাপত্তা। দেশ দুর্বল হয়ে যায় তখন দেশ দুর্বল। আজ আপনারা দেখতে পাচ্ছেন দেশ কিন্তু নানা দিক থেকে দুর্বল। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনাদের স্বার্থে কংগ্রেস লড়ছে, সুতরাং আপনাদের অধিকার, আপনাদের স্বার্থ, আপনাদের নিরাপত্তা। দেশ কিন্তু নানা দিক থেকে দুর্বল। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনাদের স্বার্থে কংগ্রেস লড়ছে, সুতরাং আপনাদের অধিকার, আপনাদের স্বার্থ, আপনাদের নিরাপত্তা।
বললেন, কি বার্তা দিলেন?
না দেখুন, আমরা পথসভাটা করছি লোকসভা নির্বাচন নিয়ে নয়, আমরা যে পথসভাটা করছি সম্পূর্ণরূপে এটা সন্দেশখালীর যে সাম্প্রতিক ঘটনা তার উপরে করছি। মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই অভিযানটা চলছে, আর কিছু।
একেবারেই লোকসভা নির্বাচনের আগে
দেখুন, রাজনৈতিক বিষয় তো আসবেই, রাজনৈতিক বিষয়
কেন্দ্রীয় বাহিনী সেখানে এসে পৌঁছেছে এবং বেশ কিছু জায়গায় রুটমার্চও করা হচ্ছে।
উচিত তো, উচিত। ভোটটা যাতে মানুষ ঠিকঠাক দেয় সেটাই করা উচিত।
সন্দেশখালীতে আজকে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নেতৃত্বে সন্দেশখালীর বিভিন্ন জায়গায় তারা এসছেন এবং অভিযোগ নিচ্ছেন মূলত হাইকোর্টের নির্দেশে।
দেখুন, আমি বলছি রাজনৈতিক দল কী কার তার কর্মকাণ্ড করবে তা দিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু সন্দেশখালীতে অন্যায় হয়েছে, সে অন্যায়ের বিরুদ্ধে মানুষ ভোট দেবে, মানুষ তৈরি আছে।
বসিরহাটে কি প্রার্থী দেবে জাতীয় কংগ্রেস?
দেখা যাক, আমরা তো নিশ্চয়ই প্রার্থী দেবো। আমরা মানে যৌথভাবে বাম কংগ্রেস একসঙ্গে কারো না কারো প্রার্থী তো নিশ্চয়ই হবে, লড়াইয়ের ময়দানে থাকবো আমরা।
ইলেকশন যে বন্ড নিয়ে এত প্রশ্ন উঠছে, তুমি কি বলবেন?
ইলেকশন বন্ড এখন হচ্ছে, আমরা শুনেছিলাম বন্দে ভারত, এখন হচ্ছে বন্ডে ভারত।
মানে চুরি করো, কাটমানি নাও, কাটমানি নিয়ে পাকিস্তানের কোম্পানিকে দিয়েছে, এই তো অবস্থা।
শেখ শাহজাহানের দুই ভাই সহ আরো বেশ কয়েকজনকে আজকে সিবিআই তাদেরকে ডেকেছিল, এখনো জেরা চলছে, কি বলবেন?
এ তো আরও আগে করা উচিত ছিল। ও সাংঘাতিক অন্যায় করেছে, অন্যায়ের মাপ পরিসীমা কিছু নেই। সেই অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হবে।
কংগ্রেস এখন বেশ দুর্বল। আমাদের প্রিয় নেতা বলেছিলেন যে যখন কংগ্রেস দুর্বল হয়ে যায় তখন আমাদের প্রিয় নেতা বলেছিলেন যে যখন কংগ্রেস দুর্বল হয়ে যায় তখন দেশ দুর্বল। আজ আপনারা দেখতে পাচ্ছেন দেশ কিন্তু নানা দিক থেকে দুর্বল। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনাদের স্বার্থে কংগ্রেস লড়ছে, সুতরাং আপনাদের অধিকার, আপনাদের স্বার্থ, আপনাদের নিরাপত্তা।
আমাদের ব্লক ওয়ানের সভাপতি বসিরহাট, মেম্বারও বটে, এসছে মিন্টু শিকারী, আকিল আনসারি মিন্টু, আমাদের জেলায় একমাত্র পঞ্চায়েত সমিতির সদস্য।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।